খাও। কয়টা বল বানাইছি, খাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
খাও। দেখি, আমি এই যে ভিডিও করতেছি, হ্যাঁ, দেখি তুমি খাইলে এই ভিডিওটা একজনরে দেখামো, দেখায় তোমার জন্য গিফট নিমো। খাও, বিসমিল্লাহ। বাবা দেই, দেখি মুখেরটা গিলছো? দেখি আছে মুখে? আছে, দেখো। নাও।
না, আগে খাও।
তোমার জন্য কি গিফট আনবো? একটা হিজাব, সুন্দর একটা হিজাব। এটা কি দিয়া খাইতাছো? মাছ। এটা কি মাছ? রুই মাছ।
রুই মাছ।
আর রুই মাছ কি দিয়া রানছে? ঝোল রানছে, পটল, আলু দিয়া। আর এখানে যে বল বানাইছো খাওয়ার জন্য না? ধরো, নাও। আচ্ছা, ধরো, ঝটপট খাও দেখি। দেখি কোন বলটা খাইবা আগে দেখি। উবু, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এইটা খাইবা। আলহামদুলিল্লাহ, এই বলটা খাও। মুখে দাও। বিসমিল্লাহ বলো। দ্রুত খাইবা, 5 সেকেন্ডের ভিতরে খাই ফেলাইবা, চাবায়া। 5 সেকেন্ডের ভিতরে চাবায়া খাইবা। দেখি, তাহলে বুঝমু যে তুমি বড় হইতে আছো।
খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ।
খাওয়ার মাঝখানে বলতে হয় বিসমিল্লাহ আওয়ালাহু ওয়া আখিরা। আর শুরুতে বলতে হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আর শেষে বলতে হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলামিন।
তাহলে গিলো দেখি কয় সেকেন্ড লাগে তোমার একে। এগুলো খাইতে কয় মিনিট লাগবে তোমার, বলো তো দেখি।
কাকে বলবো?
আচ্ছা, দেখি তাহলে শুরু করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 16, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আর 20 সেকেন্ড তো হয়ে গেছে একটা, তুমি খাইতে পারলা না। আবার প্রথম থেকে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। এবার 14 সেকেন্ডে পারছো। আবার এটা দেখি কতক্ষণ লাগে শেষ করতে, হ্যাঁ। 1, 2, 3, 4, 5, 6, 7,
এই জায়গায় হাত
7, 8, 9, 10। আগে কিন্তু তুমি 14 সেকেন্ডটা খাইছো একটা বল, এবার কিন্তু তোমার 10 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। 11, 12, 13, 14, 14 হয়ে গেছে। ঢুকাও ঢুকাও, তাড়াতাড়ি মুখে ঢুকাও। আবার এইটা দেখি কতক্ষণ লাগে, ঠিক আছে? আর বল আছে 1 2 3 4 5, পাঁচটা আছে আর। হ্যাঁ, আবার নতুন করে শুরু করি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। 10 সেকেন্ড হয়ে গেছে।